Welcome back to my channel, আপনাদের সকলকে স্বাগত আরতির হেসেলে। আর আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আজকে মূলো দিয়ে সব কিছু সবজি দিয়ে একটা chorchori করে দেখাবো। এবং চচ্চড়িটা কি কি মশলা দিচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। এখন আমি দিলাম সর্ষার তেল, তারপরে দিচ্ছি একটু কালো জিরে। এবার কালো জিরেটা দিলাম। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে আমি এখন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটা হালকা করে একটু ভেজে নেব। তার সাথে আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচোনো, একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু ভাজা হবে, একটু পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে যতটুকু সময় লাগবে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি যেটা দেবো মশলা, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। এবার যে মশলা দেবো, মশলাটার মধ্যে আছে আপনার রাঁধুনি বাটা, রাঁধুনি, রসুন আর একটা পেঁয়াজ এখানে একসাথে আমি পিষে নিয়েছি, মিক্সি মেশিনে পিষে নিয়েছি। তার মধ্যে আছে কাঁচা লঙ্কা আর আছে শুকনো লঙ্কা, সেটা আমি একসাথে দিয়ে পিষে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো টমেটো, এগুলো একসাথে করে পিষে নিয়েছি। এবার বন্ধুরা যেটা করব, এটা আমার একটু কষাতে যতটুকুন সময় লাগবে, এটা একটুখানি কষিয়ে নেব, কষাতে যতটুকুন সময়। হ্যাঁ বন্ধুরা, এখন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেওয়া আছে লবণ, স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিয়েছি কালারটাকে আনার জন্য। এখন যেটা দেব, এটা তো কষবে, আর একটু কষবে, তার সাথে এবার আমি এই সবজিটা দিয়ে কষাবো। সবজিটার মধ্যে আছে শিম আছে, বেগুন আছে, মূলো কুচিয়ে দিয়েছি, আলু আছে। যেহেতু নাকি পৌষ মাসের শেষের দিক, তাই আমি এই চচ্চড়িটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি সব কিছু দিয়ে এটা ভালো করে এই সবজিটা দিয়ে একবারে কষিয়ে নেব। এটার মধ্যে জল সামান্য একটু পড়বে, একদম জল ছাড়াই সবজিটা হবে, সামান্য জল, যে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এই জলটা একটু দিয়ে দেবো। এই সবজিটা আপনার ভাত দিয়ে বলুন, রুটি দিয়ে বলুন, সব কিছু দিয়ে ভালো লাগে খেতে। এখন সামান্য একটু এই যে মশলার থেকে যে জলটা বেরিয়েছে এই জলটুকুনি দেবো।
হ্যাঁ বন্ধুরা, এইবার এই সবজিটা আমি কষাবো। কষাতে 10 থেকে 15 মিনিট লাগবে সময়। এটা ভালো করে মশলার সাথে এই সবজিগুলো একসাথেই কষে যাবে, কিন্তু জল পড়বে না। এটা থেকে যেই যেটুক জল বেরোবে ওইটাতেই আমার এই সবজিগুলো সেদ্ধও হবে, কষানো হয়ে যাবে। ততক্ষণে বন্ধুরা আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। মাঝে মাঝে খালি একটু দেখব যাতে লেগে ধরে না যায় জিনিসটা। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু এই চচ্চড়িটা হয়ে গেছে। এখানে কিন্তু আমি 200 গ্রাম চিংড়ি দিয়েছি, 200-র একটু বেশি আছে চিংড়ি দিয়েছি। আর যা যা দিয়েছি তো বলেই দিয়েছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর রাঁধুনি বাটা, এটা তো দিতেই হবে, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে মিশিয়ে বেটেছি, তার সাথে টমেটো, এই সমস্ত দেওয়া আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলোও দিয়েছি। আর সবজি যা যা দিয়েছি তাও বলেছি, মূলো আছে, শিম আছে, আলু আছে, বেগুন আছে, সমস্ত কিছু দিয়ে এই চচ্চড়িটা বানানো। খেতে ভীষণ টেস্ট হয়, ভালো লাগবে খেতে। আর লাস্টে যেটা দিতে হবে সেটা হচ্ছে ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন, শীতকালের এই চচ্চড়িটা এত ভালো লাগে। আর ভালো লাগলে যেটা করতে হবে, কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আর লাইক আর শেয়ার করে দেবেন। আর যেটা করতে হবে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমার রান্নাটা শেষ হলো। আবার আসবো আপনাদের কাছে বন্ধুরা আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে বন্ধুরা টাটা।